কোরআনুল কারিমের এই আয়াতগুলা যদি কেউ পড়ে আর আপনি যদি শুনেন, শুনলেই আপনার শরীর বন্ধ হয়ে যাবে, আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সময় আছে আমাদের শরীর যদি বন্ধ থাকে, আমাদের শরীর যদি আমরা কোরআনুল কারিমের এই আয়াতগুলা পড়ে যদি শরীরটা বন্ধ করতে পারি, যদি আপনাকে কেউ ব্ল্যাক মিউজিক করে, আপনাকে কেউ তাবিজ তোমার করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসমকে আমি বলি, আপনার শরীরে তাবিজ তোমার ব্ল্যাক মিউজিক কোনো কিছু আক্রমণ করতে পারবে না। এই জন্যেই নবীজি আমাদেরকে সাহাবায়ে কেরামকে প্রায় সময় বলতেন, তোমরা এই দোয়াগুলা পড়ে তোমরা তোমাদের শরীরগুলাকে বন্ধ করে রাখো, কারণ যেই কোনো সময় শত্রু তোমাকে আক্রমণ করতে পারে। শত্রুর কাজই হচ্ছে যেই কোনো মুহূর্তে দুর্বল সাইড যখন আপনার পেয়ে যাবে, তখনই সে আপনাকে আক্রমণ করার জন্য ব্যাকুল হয়ে যাবে। আর এমন কোনো মানুষ নাই পৃথিবীতে যে তার কোনো শত্রু নাই। আপনি যত ভালো মানুষ বলেন, যত সেলিব্রিটি মানুষ বলেন, এমন আবার যত দুষ্ট মানুষই বলেন, ভালো মানুষের শত্রু আছে, দুষ্ট মানুষের শত্রু আছে, শত্রু ছাড়া কোনো মানুষ নাই। কারণ আমার আপনার নবী হচ্ছে এমন একজন নবী যার ডানে বামে সামনে পিছনে কোনো গুনাহ ছিল না, আমার নবীর শত্রু কোনো অভাব ছিল না। এই জন্য এই দোয়াগুলা যদি আপনি পড়েন, অথবা আপনি যদি না পারেন, আপনার ছেলে একজন হাফেজ, আপনার ছেলে এই দোয়াগুলা পারে, আপনার ছেলেকে বলবেন যে বাবা এই দোয়াগুলা, এই আয়াতগুলা তুমি পড়ো, আমি শুনবো। যে পড়বে তারও শরীর বন্ধ হবে, যে শুনবে তারও শরীর বন্ধ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এই আমার মুসলমান যুবক ভাইয়েরা, ও আমার মা বোনেরা, যদি শরীর যদি আপনি বন্ধ না করেন, তাহলে যে কোনো সময় আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে আপনার চেহারাটা নষ্ট করে দিবে, আপনার বডিটা নষ্ট করে দিবে। অনেক মা বোনেরা বলে, হুজুর এত মেডিসিন আমি খাইতেছি, এত ওষুধ আমি সেবন করতেছি, তারপর আমার শরীরে জ্বালাপোড়া বন্ধ হয় না, আমার শরীরে জ্বালাপোড়া করে। রাতের বেলা যখন আমি ঘুমাইতে যাই, আমি ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি, হুজুর আমি কিভাবে বাঁচবো, কিভাবে আমি বাঁচবো? ও মা, আপনি যদি আপনার শরীরটাকে কুরআনের আয়াত দ্বারা যদি বন্ধ করে রাখতেন, তাহলে খারাপ মানুষ, আপনার শত্রু কখনো আপনার উপরে এরকম আক্রমণ করতে পারতো না। আমাকে বলেন শরীর বন্ধর জন্যে আমি আপনাকে বলবো সূরাতুল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন একবার পড়বেন, কুল হুয়াল্লাহ একবার পড়বেন দুইবার, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস একবার চারবার পড়বেন। এই চার কুল চারটা সূরা যদি আপনি চারবার পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার শরীরটা।